জনাব মাহমুদ হাসান খান বাবু এবং শরীফের নেতৃত্বে আপনারা যে ঐক্যবদ্ধ হয়েছেন, আপনারা প্রতিটা প্রান্তরে, পথে প্রান্তরে আমরা চুয়াডাঙ্গাকে একটা দারুণ চুয়াডাঙ্গা, একটা সফল চুয়াডাঙ্গা, বিএনপির জন্য একটা ঘাঁটি হিসাবে আগামী দিনে প্রতিষ্ঠিত করবেন। এই দুইটি আসনে বিএনপির প্রার্থীকে বিপুল ভোটে জয়লাভ করাবেন, সেই লক্ষ্যে আপনারা কাজ করবেন, এই আশা আহ্বান রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।
বাংলাদেশ বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল চুয়াডাঙ্গা জেলা শাখার বিপ্লবী সাধারণ সম্পাদক, চুয়াডাঙ্গা আলমডাঙ্গা এলাকার গণমানুষের নেতা।
দল বিএনপি কর্তৃক আয়োজিত কেন্দ্র ঘোষিত এই কর্মসূচি খন্দকার আব্দুল জব্বার সোনা ভাই উপস্থিত। এই প্রোগ্রাম সফল করার জন্য যারা দিন রাত এই নিরলস পরিশ্রম করেছেন, চুয়াডাঙ্গা জেলা বিএনপির তিন তিনজন সাংগঠনিক সম্পাদক এবং প্রত্যেকটি উপজেলা এবং পৌরসভা বিএনপির সভাপতি, সাধারণ সম্পাদক সহ সুপার ফাইভ নেতৃবৃন্দ, অঙ্গ এবং সহযোগী সংগঠনের সভাপতি, সাধারণ সম্পাদক সহ নেতৃবৃন্দ এবং এ পূর্তি হয়েছে আমাদের বিজয়ের। আজকে বিজয়ের এক বছর পর আমরা যে বিজয় র্যালি আমরা আজকে শুরু করব, এই র্যালিতে সুশৃঙ্খল ভাবে আমরা চুয়াডাঙ্গা শহর প্রদক্ষিণ করে আবার এই জায়গায় এসে আমরা মিছিল শেষ করব। আপনারা যে যেখান থেকে এসেছেন, আপনাদের গাড়ি যেখানে আছে এখানে পৌঁছানোর পর তারপরে এখান থেকে আপনার একটি অনুরোধ সবার কাছে, এত কষ্ট করে আপনারা যারা এই মাঠে এসে পৌঁছেছেন, মিছিল বাদে এই রাস্তায় দাঁড়িয়ে থাকবেন না। সবাই কি থাকবেন? সবাই কি মিছিলে যাবেন? জানান যে সবাই আমরা মিছিলে যাব। সবাই মিছিলে যাবেন তো? একটি লোকও যেন দাঁড়িয়ে না থাকে। মিছিলের প্রথমে জাতীয় পতাকা এবং দলীয় পতাকা সহ মিছিলের সামনে থাকবে, তার পিছনে আমাদের উপজেলা নেতৃত্ব আসছে মিছিলটা আপনারা জানেন যেহেতু অনেক বড় মিছিল, সেহেতু আপনারা সামনের থেকে জোরে হাঁটলে পিছনে অনেক গ্যাপ হয়ে যাবে, সেই জন্য সামনে যারা থাকবেন তারা আস্তে আস্তে হাঁটবেন যেন মিছিলের গ্যাপ সৃষ্টি না হয়। আর একটি মানুষের যেন ঠেলাঠেলি ধাক্কা ধাক্কি না করে সুশৃঙ্খল ভাবে থাকবেন। আমি ছাত্র দল, যুব দল ছবি তোলার জন্য আমাদের নির্দিষ্ট লোক আছে, যাদেরকে নির্দেশনা দেওয়া আছে, তারাই শুধু সামনে ছবি তুলবেন। আমাদের আজকের আজকে যারা আচরণে কষ্ট পাবেন না, কষ্ট পাওয়ার আগেই আপনারা আমার মনে হয় সংশোধিত হবেন।
সংগ্রামী সাথীরা, সদর উপজেলা বিএনপির দায়িত্ব দিয়ে আছে দলীয় পতাকা, জাতীয় পতাকা চুয়াডাঙ্গা পৌরসভার নেতৃবৃন্দ বহন করবে জাতীয় পতাকা এবং নেতৃবৃন্দ, এবং মিছিলে যেন কোন রকম বিশৃঙ্খলা না হয়, মিছিল সুশৃঙ্খল এবং সুন্দরভাবে আমরা এখানে এসে শেষ করব। পাশাপাশি এই বিজয়ের দিনে একটি কথা বলি, আমরা জাতীয়তাবাদী দল, বাংলাদেশের সর্ববৃহৎ দল, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শের দল, বেগম খালেদা জিয়ার দল, তারুণ্যের অহংকার জনাব তারেক রহমানের দল। আপনারা যদি কেউ কেউ মনে করে থাকেন কিছু সংখ্যক লোক নিয়ে আপনারা যদি কোন রকম কোন পাইতারা করে থাকেন, আগামীকাল এখানে বক্তব্যে বলা হয়েছে, আমি তাদেরকে অনুরোধ করব বিশৃঙ্খলা তৈরি এবং সৃষ্টি করে কেউ পার পাবেন না। কিন্তু আমরা বিশৃঙ্খলা চাই না, আমরা জাতীয়তাবাদী দল, আমরা চাই যে নির্বাচনের যে যে মাস ঘোষণা হয়েছে ফেব্রুয়ারি মাসে বাংলাদেশ একটি সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচনের যে ঘোষণা হয়েছে, সেই ঘোষণাকে শ্রদ্ধা রেখে আয় রেখে সমস্ত রাজনৈতিক দল ঐক্যবদ্ধ হয়ে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে আগামীর বাংলাদেশ তৈরি করার জন্য, গঠন করার জন্য ঐক্যবদ্ধভাবে আমরা কাজ করব। এই জনগণ যাদেরকে নির্বাচিত করবে তারা রাষ্ট্র পরিচালনা করবে, যারা বিরোধী দলে থাকবে তারা পরবর্তী নির্বাচনের জন্য আবার প্রস্তুতি নেবে। এই রাজনৈতিক গণতান্ত্রিক ধারা যেন চুয়াডাঙ্গার মাটিতে অক্ষুণ্ণ থাকে। এবং আমরা বিএনপির নেতৃবৃন্দ, উপজেলা ইউনিয়নের সমস্ত নেতৃবৃন্দকে বিনীতভাবে অনুরোধ করব, উস্কানিমূলকভাবে কারোর সাথে পায়ে পা বাঁধিয়ে এবং কারোর উস্কানিমূলক কথায় যেন আমরা বিতর্কে এবং বিবাদে জড়িয়ে না যাই। আমরা সুশৃঙ্খলভাবে আমরা আগামীর নির্বাচন সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচনের জন্য সবাই আমরা সক্রিয়ভাবে মাঠে থাকব। এবং আমরা চুয়াডাঙ্গা জেলায় দুইটি আসন আছে, এক এবং দুয়ে আমরা চুয়াডাঙ্গার এই দুইটি আসন বিএনপিকে উপহার দেওয়ার জন্য, বেগম খালেদা জিয়া তারেক রহমানের উপহার দেওয়ার জন্য আমরা সমস্ত ভেদাভেদ ভুলে যেয়ে ঐক্যবদ্ধভাবে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে আমরা কাজ করব। আমাদের অল্প কিছুক্ষণের মধ্যে মিছিল শুরু হবে।